দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য এসেছি জনি জুয়েলার্সে। এই যে দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো, এগুলো আমি একের পর এক হচ্ছে আপলোড করব। আপনারা ভিডিও হিসেবে সেগুলো শপিং আইডিয়াতে দেখতে পাবেন। আমি সবটা আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এই যে যেহেতু ওয়েডিং সিজন চলছে, এখন গোল্ডের হচ্ছে অনেক বেশি চাহিদা, মানে গোল্ডের ডিজাইন অনেকে অনেক দেখতে যাচ্ছেন এবং চাচ্ছেন হচ্ছে গোল্ডের যে প্রাইস কিছুটা যদি মজুরি ডিসকাউন্ট পাওয়া যায় তাহলে ক্ষতি কি। তো সেই অনুযায়ী আপনাদের আমি দেখাবো, ভিডিওগুলো অবশ্যই দেখবেন।